শীত কিন্তু চলে এসেছে, আর শীত এলে কিন্তু সবারই কম বেশি পিঠা খেতে মনে চায়। পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম পিঠা আমার মনে হয় না কেউ কখনো খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে একটা অভিনব পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা বানানো অনেকটাই সহজ, যে কেউ ইজিলি এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। চাইলে ব্যাচেলর ভাইয়েরাও কিন্তু এই পিঠাটা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। যারা ব্যাচেলর থাকেন তারা কিন্তু অনেক ঝামেলা মনে করে পিঠাটা বানানো, তবে এই পিঠাটা বানানো এতটা ইজি যে আপনারা চাইলে এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটা খেতে এতটাই মজা হয় যে আপনি এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর যে কাউকে এই পিঠাটা বানিয়ে খাওয়ালে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। পিঠাটা বানানোর জন্য আমি এইখানে আড়াই কাপ পরিমাণে ভাতের চালের গুঁড়া নিয়ে নিয়েছি। মানে আমরা যে নর্মাল ভাতটা রান্না করে খাই সেই চালটাই আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, ভেজা চালের গুঁড়া। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। তারপর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি নর্মাল জল দিয়ে দিব। আর এই জলটাকে কিন্তু অল্প অল্প করে ভালো করে একটু একটু করে মিশিয়ে নিতে হবে। এরকম যখন চালের গুঁড়াটা ঝুরা ঝুরা হয়ে যাবে তখন কিন্তু এটাকে ভালো করে চেলে নিতে হবে। আমি আরেকটা বোল নিয়ে এখন একটা স্ট্রেনারের সাহায্যে চালের গুঁড়োগুলোকে ভালো করে চেলে নিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। তো আমি ভালো করে স্ট্রেনারের সাহায্যে এখন সম্পূর্ণ গুঁড়োটাকে ভালো করে চেলে নিব। আর এটা কিন্তু একটু সময়ের কাজ, যদিও বা সময় নিয়ে করতে হয়, কিন্তু পিঠাটা বানাতে গেলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। চালের গুঁড়াগুলো চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে যে স্ট্রেনারে আমি চালের গুঁড়াটা চেলে নিয়েছিলাম সেটাই এখন উপরে বসিয়ে দিলাম। তারপরে আমি একটা মাটির একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বাটিতে করে কিন্তু এই পিঠাটা বসিয়ে নিতে পারেন। তারপর চালের গুঁড়া দিয়ে আলতো হাতে বসিয়ে নিয়ে এখন একটা নেট কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে স্ট্রেনারের উপর দিয়ে বাটিটাকে আলতো হাতে তুলে নিব। এ কাজটা কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে। তারপরে যে নেট কাপড়টা ছিল সেটা কিন্তু আমি একটু মুড়িয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে পিঠাটাকে ঢেকে দিব আর একটু জাল করে নিব। আর অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পিঠাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই পিঠাটাকে কিন্তু বারবার ঢাকনা খুলেও চেক করা যাবে যে পিঠাটা ভাপানো হয়েছে কিনা। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কিন্তু খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। আর যখন এটা হয়ে যাবে তখন এটা অনেক সফট হয়ে যাবে। আমি এখন স্ট্রেনার সহ পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। তো স্ট্রেনারে করে পিঠা ভাপ দেওয়ার একটাই সুবিধা, এটা কিন্তু হাতে ছেঁকা লাগে না, স্ট্রেনারে করে নামানো যায়। তো আমি এই পিঠাটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য এখন একটা মালাই তৈরি করে নিব। এখানে আমি সাতশো পঞ্চাশ মিলি পরিমাণে গরুর দুধ নিয়েছি। এখানে দিয়ে দিলাম মিষ্টির জন্য খেজুর গুড়, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। তারপর দুধটাকে ভালো করে জাল করে একদম অর্ধেকটা পরিমাণ করে নিয়েছি। তারপর এখন একটা বাটিতে আমি এই পিঠাটা দিয়ে দিলাম। তারপর উপর থেকে যে মালাইটা করেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে মালাইটা কি পরিমাণ ঘন হয়েছে আর অনেক কিন্তু সর জমে গিয়েছে। আর এই পিঠাটা কিন্তু দেখতে এত বেশি সুন্দর যে বানানোর পর মনে হচ্ছিল যে এটা খাবো নাকি এটা সাজিয়ে রাখবো। তো যাই হোক, আমি এখানে উপর থেকে কিছু ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঠবাদাম আর কিশমিশ কুচি, এটা কিন্তু অপশনাল। আমি একটু সাজানোর জন্য এই বাদাম কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি পিঠাটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণ দেখতে সুন্দর হয়েছে আর জুসি হয়েছে। আর এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব পরিমাণে মজার। পিঠাটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, আর এটা খেতে অনেকটা ক্রিমি ক্রিমি লাগে, অনেক মজা হয় এই পিঠাটা খেতে। বাসায় একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন। আমার আজকের এই পিঠার রেসিপি কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।